প্রথম দিনে কি করেছিলেন?
আমি প্রথম দিন এমনি গাড়ি নিয়ে বাইর হয়েছিলাম, পরে বাইর হওয়ার পরে রোডে তেমন একটা ভাড়া মারতে পারি নাই।
জি হুম হুম
তো পরে আমি
Uber ride sharing retailer point Savar থেকে Brand promotion Uber retailer point থেকে আজকে আমার সাথে আছে, প্রথমে আছে ওয়ালাইকুম সালাম আর রিফাত ভাই, পাশে আছে ওয়ালাইকুম সালাম হৃদয় ভাই।
মোহাম্মদ রিফাত। আসসালামু আলাইকুম।
সো নিশ্চয়ই আপনারা দেখে চিনে গেছেন যারা আছে, আর আপনাদেরকে প্রতিনিয়ত হেল্প করার জন্য কিন্তু তারা বসে আছে brand promotion Uber retailer point সাভারে। বিশেষ করে একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে বাংলাদেশে শুধুমাত্র সাভারেই উবার রিটেলার পয়েন্ট আছে, ঢাকার বাইরে আর কোথাও কিন্তু নেই। আপনারা অনেকের কাছে হয়তো প্রতারিত হতে পারেন যে আমি রিটেলারের কাজ করি বা সার্ভিসের কাজ করি, এই বিষয়গুলো একটু সাবধান থাকবেন, আউট কোথাও থেকে করবেন না। অর্থাৎ উবার রেজিস্ট্রেশন রিটেলার পয়েন্ট ছাড়া আমার মনে হয় উবারের কাজগুলো না করাই ভালো। অর্থাৎ ঢাকার বাইরে যেহেতু সাভারেই আছে, সেক্ষেত্রে আপনারা যারা সাভারের আশেপাশে আছেন কিংবা মানিকগঞ্জ, টাঙ্গাইল থেকে শুরু করে এই ডিস্ট্রিক্টে যারা আছেন তারা কিন্তু খুব ইজিলি এখান থেকে উবার রেজিস্ট্রেশন থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। পাশাপাশি আজকে আমরা অনেক বিষয় নিয়ে আমরা কথা বলবো, যে বিষয়গুলো আসলে আপনাদের অনেক ইম্পর্টেন্ট। আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে থাকেন যে জিনিসগুলো নিয়ে কোন গাড়ি উবারে রাইড শেয়ারিং করতে পারবেন, কোন গাড়িগুলো পারবেন না, কোন বাইক দিয়ে রাইড শেয়ার করতে পারবেন, এই বিষয়গুলো থাকবে। ইভেন আশা করি প্রতিনিয়ত আপনাদের বিষয়গুলো নিয়ে কমেন্ট করবেন, আর এই কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য কিন্তু তারা বসে আছে, ইভেন আপনাদের কাজ করার জন্য বসে আছে। আমার সাথে কিন্তু আরেকজন স্পেশাল গেস্ট আছে, অর্থাৎ আপনারা যারা রাইড শেয়ার করেন আপনাদের মতো একজন আছে যিনি সবসময় রাইড শেয়ার করে রাস্তায়। তো ওনাকে আজকে পেয়েছি। ইভেন পাশাপাশি ওনার কাছ থেকে আজকে জানবো যে আপনারা যারা রাইড শেয়ার করেন বা রাইড শেয়ার করতে চাচ্ছেন, করবেন, চিন্তা করতেছেন, তারা আসলে রাস্তায় ইনকাম কেমন রাইড শেয়ারিংয়ে, এই বিষয়গুলো থাকবে, তার কাছ থেকে জানবো। আর পাশাপাশি আমরা রাইড শেয়ারিংয়ের রেজিস্ট্রেশন সম্পর্কে জানবো রিফাত ভাইয়ের কাছ থেকে। প্রথমে আমরা চলে যাই ভাইয়ের কাছে যিনি রাইড শেয়ার করে, ওনার কাছে চলে যাই। ওনার কাছ থেকে আগে আপনাদের ইনকাম সম্পর্কে জানি, কেমন ইনকাম হচ্ছে, রাস্তাঘাটের কি অবস্থা, আসলে কোন গাড়ি দিয়ে কেমন ইনকাম, এই বিষয়গুলো জানি। তারপরে আমরা চলে আসবো ফাইনালি রিফাত সাহেবের কাছে। দেন আরও একজন আছে যিনি এই প্রতিষ্ঠানের অনার, ওনার সাথে কথা বলবো যে আসলে আপনাদেরকে সেবা দিতে পেরে আসলে উনি কতটুকু খুশি। সো প্রথমে আমরা ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে নিই। উনি কিন্তু আমার সামনে আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। উনি কিন্তু রাইড শেয়ার করে। কি গাড়ি দিয়ে রাইড শেয়ার করেন ভাই?
আমি হিরো এইচ এফ ডিলাক্স দিয়ে করি। জি জি,
মোটরসাইকেল। সো মোটরসাইকেলের ক্ষেত্রে আপনারা যারা মোটরসাইকেল দিয়ে রাইড শেয়ার করতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল গেস্ট অবশ্যই। ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা যে ইনফরমেশনগুলো পাবো সেগুলো হচ্ছে যারা বাইক দিয়ে রাইড শেয়ার করতে চান সেই বিষয়গুলো আমরা তার কাছ থেকে প্রপারলি জানতে পারবো। ভাই কতদিন আছেন রাইড শেয়ারিংয়ে?
আমি মোটামুটি তিন মাস।
তিন মাস।
জি
তিন মাসের এক্সপিরিয়েন্সটা আপনার কাছে অবশ্যই শেয়ার করতে হবে আজকে আমার কাছে।
হ্যাঁ অবশ্যই।
প্রথম দিনে কি করেছিলেন?
আমি প্রথম দিন এমনি গাড়ি নিয়ে বাইর হয়েছিলাম, পরে বাইর হওয়ার পরে রোডে তেমন একটা ভাড়া মারতে পারি নাই।
জি হুম
তো পরে আমি মানে নেটে সার্চ দিলাম যে সাভারে কোথায় মানে উবার অফিস আছে, আমি উবার খুলবো। তো পরে আমি সার্চ দেওয়ার পরে দেখলাম যে সাভার রানা প্লাজার পাশে আছে আর কি।
আচ্ছা,
তো পরে আমি এখানে আসলাম, আসে ভাইদের সঙ্গে কথা বললাম। কথা বলার পরে আমি অ্যাপসটা ওনারা সুন্দরভাবে আমাকে ডাউনলোড করে দিয়ে সব কিছু ঠিক করে দিল আর কি। তো পরে তারপর থেকে আমি পরের দিন অ্যাপসে ভাড়া মারি। তো দেখলাম যে অ্যাপসে ভাড়া মারে মানে আমার কাছে খুব ভালো লাগে। ধরেন আমি একটা জায়গা চিনি না, আমার কাছে কোনো প্যারা নেই, আমাকে লোকেশনেই নিয়ে যাইতেছে।
হুম হুম আচ্ছা, যেহেতু
আর ভাড়ার যেটা বিষয়, আমাকে রাস্তায় কাউকে জিগাইতেও হয় না যে ভাই যাইবেন নাকি, আমার অ্যাপসে ভাড়া আসতেছে। আল্লাহর রহমতে আমি এই উবারটা চালায় খুব মজা পাইতেছি। আমি আল্লাহর রহমতে যেখানেই যাইতেছি ওখানে আল্লাহর রহমতে আমি ভাড়া পাই।
মানে অফলাইনের থেকে অনলাইনে এখন ভালো পাচ্ছেন।
জি, আমি অনলাইনে করলাম যে আমি যেখানে যাই এখানে আমি ভাড়া পাই।
আচ্ছা, তো মোটামুটি আপনি তিন মাস আছেন, এখন তিন মাসের মধ্যে অ্যাভারেজে আসলে পার ডে ইনকামগুলো কেমন হচ্ছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে উবারটা ব্যবহার করে। মূলত পার দিন যদি আমি নর্মালি ধরি তাও তো মনে করেন যে চোদ্দো পনেরোশো টাকা, এটা অনায়াসে হয়ে যায়।
আচ্ছা, বাইক দিয়ে চোদ্দ পনেরোশো টাকা কিন্তু খারাপ না,
না, খারাপ না, এটা আমি হ্যাপি আর কি।
আপনার দিক থেকে তো আপনি ঠিক আছেন।
জি জি জি
এখন এই বিষয়গুলো নিয়ে আপনি Brand promotion উবার রিটেলার পয়েন্টে যে আপনি সার্ভিসটা পেয়েছেন বা এখান থেকে তো সবকিছু করেছেন, তো এখান থেকে আসলে অন্য অন্য যারা অফলাইনে কাজ করে বা যারা চিনে না রিটেলার পয়েন্ট কোথায়, সার্ভিস সেন্টার কোথায়, সার্ভিস পয়েন্ট কোথায়, তো তাদেরকে তো অবশ্যই আপনি বলবেন যে হ্যাঁ এখান থেকে করে আপনার।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি এই যে দুই দিন আগেও মনে করেন যে আমি দুইজনকে নিয়ে সেখানে আহ, আমাদের সঙ্গে একসঙ্গে আমরা মানে সাভার থেকে পাকিজার সামনে থেকে রাইড করি আর কি।
আচ্ছা আচ্ছা
তো আমি দুইজনকে এর আগে নিয়ে সেখানে বললাম যে দেখেন আপনার কোনটাকে ওনারা যায় বসে থাকে আর কি। এ ধরেন আটটায় যায় বইছে, মনে করেন যে তিনটা পর্যন্ত কোনো ভাড়া নেই। তাই আমি ওনাদেরকে সাজেস্ট করলাম যে আপনারা উবার খুলেন না কেন, উবার খুলে দেখেন টিপ আছে কি নাই আপনারা।
আচ্ছা
তো পরে ওনারা আসে এখান থেকে উবার খুলে নিয়ে গেল। তো পরে এখন বলে যে না ভাই আপনার মানে আইডিয়াটা ঠিক আছে।
আচ্ছা, এই যে তিন মাস, তিন মাসের একটু কাস্টমারের এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন। কাস্টমারদের সাথে খারাপ ব্যবহার, কাস্টমার আপনার সাথে খারাপ ব্যবহার, কাস্টমার আপনাকে মারছে, আপনি মারছেন, ভাড়া নিয়ে সমস্যা, এই বিষয়গুলো যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে।
না না, এরকম কিছু হয়নি, না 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 না, এই বিষয়ে কোনো সমস্যা নেই। আপনার অ্যাপসে সব কিছু মানে মূলত ঠিক করা থাকে।
হুম হুম
কাস্টমার কোথা থেকে উঠবে, কোথায় যাবে, আপনার কয় টাকা ভাড়া, সব অ্যাপসে আছে এখানে। সো গ্যাঞ্জামের কোনো বিষয়ই নেই।
এরকম কোনো কিছু হয় না?
না না, এরকম কিছু না। আপনার হচ্ছে যেটা হচ্ছে যে ব্যবহার, আপনি যার সঙ্গে মানে আপনার সঙ্গে যে আমি খারাপ ব্যবহার না করি, আপনি তার আমার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, বিষয়টা এরকম না।
আচ্ছা, সেটাই সেটাই,
আর সব কিছু তো মূলত অ্যাপসেই দেওয়া থাকে, কয় টাকা ভাড়া, কোথায় যাবে, লোকেশন দেওয়া থাকে, এখানে টেনশনের কিছু নেই।
জি। তো আপনার মতো যারা এখন বেকার আছে, বাইক আছে বা রাইড শেয়ার করতে চাচ্ছে, রাইড শেয়ার করবে চিন্তা করতেছে, তারা হয়তো অনেক অনেক সময় জানে না কিভাবে করবে, কোথা থেকে করবে। আর পাশাপাশি আপনি কি চান যে আপনার মতো আরো অনেকে যারা বেকার আছে তারা রাইড শেয়ার করুক?
হ্যাঁ অবশ্যই, রাইড শেয়ার তো খারাপ না ভাই, এটা তো খুব ভালো ইনকাম। আমি নিজেও করি, আমি তো ইচ্ছা করলে চাকরি করতে পারতাম, কিন্তু প্রয়োজন কি, আমার একটা গাড়ি আছে একটা, আমি মনে করেন যে নিজ স্বাধীন মতো ইনকাম করতেছি, আমার গুড, আমি চাকরির সাথে ভালো ইনকাম করতেছি।
এই দেখেন আজকে আমার মন চাইনি আমি যাইনি সাপোজ, কিন্তু চাকরি করতে এটা আমি করতে পারতাম না, বিষয়টা এরকম না।
জি জি।
তো আমার কাছে এটা খুব ভালো লাগে, মনে হয় যে এটাই বেটার।
আজকে বেসিক্যালি এখানে কেন এসেছিলেন?
আজকে আমি এখানে আইছিলাম, আমার অ্যাপসে একটু সমস্যা হয়েছিল, তো পরে আমি অফিসে ফোন দিয়েছিলাম ওই যে ভাইয়ের কাছে, তো ভাই বললো যে আপনি আসেন আমি ঠিক করে দিতেছি। তো মূলত এই জন্য আমার আসা, তো আসে এখানে আপনার সঙ্গে দেখা হয়ে গেল এই আর কি।
আচ্ছা, আর ভাইয়ের পরিচয়টা যদি একটু দিয়ে দেন সবার শেষে।
আমি মোহাম্মদ লিটন খান, আমার বাসা হচ্ছে সাভার রাজাসন ঈদগাহ মাঠের এখানে।
সো লিটন ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, ধন্যবাদ, সমস্যা না, আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ দোয়া রাখেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এরপরে আমরা চলে আসলাম রিফাত ভাইয়ের কাছে। ওনার কাছ থেকে আমরা মোটামুটি যে বিষয়গুলো আপনাদের জানা দরকার আসলে, প্রথমে আমরা একজন উবার চালকের সাথে কথা বললাম, যারা বাইক দিয়ে রাইড শেয়ার করেন বা বাইক দিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য আশা করি যে হেল্পফুল হবে। আর পাশাপাশি আমার সাথে আছে রিফাত ভাই। রিফাত ভাইয়ের কাছ থেকে আমরা বাকি বিস্তারিত জানি, অর্থাৎ যে বিষয়গুলো আপনাদের প্রতিনিয়ত জানা দরকার বা জানতে চান। তো রিফাত ভাই, প্রথমে আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আপনি কোন ইনফরমেশনগুলো দিতে চাচ্ছেন?
প্রথমেই সকল ভিউয়ারদের স্বাগতম জানাচ্ছি brand promotion Uber retailer service পয়েন্টে। আজকে আমি বেসিকলি উবারের রেজিস্ট্রেশন সম্পর্কে কিছু বলতে যাচ্ছি। অনেকে আছেন যে আপনারা নিজেরা ট্রাই করেন কিন্তু ওপেন করতে পারেন না, অথবা দেখা যাচ্ছে গিয়া আপনার কোনো এক বন্ধু চালায়, সে বলে যে খুলে দিবে, উবারের অ্যাকাউন্ট খুলে দিবে, কিন্তু সেটাও সম্ভব হয় না, আবার আমাদের কাছে আসতে হয়। সেক্ষেত্রে দেখা যায় অনেক সমস্যা থাকে, অ্যাকাউন্ট রিকভারি করতে হয়, আবার আপনারা বোনাস পান না, উবারের জয়েনিং বোনাসটাও পান না অনেকে দেখা যায়। আমাদের কাছে আসার জন্য চেষ্টা করেন প্রথমেই, কারো কাছে না গিয়ে আমাদের কাছে আসবেন সরাসরি। আমরা কোনো টাকা রাখি না এখানে, একদম ফ্রিতে অ্যাকাউন্ট করে দেই, যেহেতু আমরা টাকা নিই না, এখানে সব ফ্রিতে রেজিস্ট্রেশন করা হয়। আমাদের কাছে আসবেন, আপনার কারো কাছে গেলে আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যেতে পারে, কেন আপনার নিজেরা নিজেরা অ্যাকাউন্টটা নষ্ট করবেন চেষ্টা করে। সেক্ষেত্রে আমাদের কাছে আসবেন, আমরা সুন্দর করে অ্যাকাউন্টটা খুলে দিব একদম ফ্রিতে।
আর ব্র্যান্ড প্রমোশন উবার রিটেলার পয়েন্টের লোকেশনটা একটু ইজি করে বলে দিই। ব্র্যান্ড প্রমোশন উবার রিটেলার পয়েন্টের লোকেশন হচ্ছে সাভার, অর্থাৎ আগে যে Rana Plaza ছিল, যে Rana Plaza নিয়ে আমাদের অনেক কিছুই মনে আছে। তো আপনারা যারা Rana Plaza চিনেন, Rana Plaza ঠিক পাশের বিল্ডিং আর এস টাওয়ারের দুই তলায় কিন্তু আপনারা এই ব্র্যান্ড প্রমোশন উবার রিটেলার পয়েন্টের অফিসটা পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। লোকেশনে একটু সমস্যা হলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন কীভাবে আসবেন, ইভেন কী কী সমস্যা, কোন ধরনের সমস্যা আসলে আপনি ফেস করতেছেন, রাইড শেয়ারিং সম্পর্কে কি বিষয় জানতে চান, এই বিষয়গুলো জানতে পারবেন ফোন করে, অথবা সরাসরি চলে আসতে পারেন আর এস টাওয়ারের দুই তলায়। আমরা এরপরে যে বিষয়গুলো আছে, যেমন কোন মডেলের গাড়িগুলো আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, কোন মডেলের গাড়ি রেজিস্ট্রেশন করতে পারবেন না, কোন গাড়ি দিয়ে আপনি ট্রিপ দিতে চাচ্ছেন, এই বিষয়গুলো জানতে আমি চলে যাব আজিজুর রহমান রিঙ্কু সাহেবের কাছে। ওনার কাছ থেকে আমরা এই বিষয়গুলো জানবো। সো চলুন যাওয়া যাক ওনার কাছে। কেমন আছেন আজকে?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ওনার কাছ থেকে আমরা আজকে স্পেশালি যে বিষয়গুলো জানতে চাই সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে থাকেন, সেজন্য কিন্তু উনি বসে আছে এই বিষয়গুলো জানানোর জন্য। আর আশা করি যে সবসময় আপনারা কমেন্ট করবেন, ইভেন কোন বিষয়গুলো জানতে চাচ্ছেন সেটা আপনাদের জন্য ইজি হবে, ইভেন ওনাদের জন্য ইজি হবে আপনাদেরকে অ্যান্সার দিতে। ইভেন আপনাদের এই কমেন্টগুলো নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও মেক করে থাকি আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। সো রিঙ্কু ভাই, যে বিষয়টা জানতে চাচ্ছি আপনার কাছে, যে এখন বর্তমানে তো আসলে বাংলাদেশের রাইড শেয়ারিং অনেক দিন হয়ে গেছে উবার চালু হয়েছে, তো সেখান থেকে যে একটা পরিবর্তন প্রতি বছরে কোনো না কোনো একটা পরিবর্তন হয়ে থাকে, তো পরিবর্তনের ক্ষেত্রে এখন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোন গাড়িগুলো রেজিস্ট্রেশন করা যাচ্ছে বা করতে পারছে?
রেজিস্ট্রেশনের জন্য মূলত একানব্বই সনের পর থেকে যে গাড়িগুলো এগুলা রেজিস্ট্রেশন করা যায়। আর পাশাপাশি আপনার ক্যাটাগরি ওয়াইজ দুই হাজার তিনের পরে যেগুলো এগুলো একটু বেশি সুবিধা পায়, দুই হাজার এগারোর পরে যেগুলা সেগুলো আর একটু বেশি সুবিধা পায়।
আচ্ছা, যেমন সুবিধাগুলো?
সুবিধাগুলা আপনার, আপনি তো নিজেই জানেন একটু গাড়িটা একটু ভালো হলে ভালো ট্রিপ পাওয়া যায়, তারপরে আর একটু আপডেট হলে সেটা ভাড়া আর একটু বেশি আসে, রাইডার যারা আছে মানে যে ড্রাইভার সে আর একটু বেশি আর্ন করতে পারে, এই আর কি।
জি জি অবশ্যই। হুম হুম জি, যেমন এক্স এর ক্ষেত্রে হচ্ছে উনিশশো একানব্বই থেকে শুরু হয় এক্স।
হ্যাঁ, এক্স,
তো এক্স এর ক্ষেত্রে যারা এক্স ড্রাইভ করে, তো যদি একানব্বই, বিরানব্বই, পঁচানব্বই বা দুই হাজারের মডেলের গাড়িগুলো হয়, সেক্ষেত্রে শুধু সিটির মধ্যে ট্রিপটা দিতে পারে, তাই তো?
রাইট রাইট,
আর যারা নাকি দুই হাজার দুই তিনের মডেলগুলো থেকে স্টার্ট করে গাড়ি কেনা, তো তারা সিটিতে পাশাপাশি পাচ্ছে, ইন্টারসিটি পাচ্ছে পাশাপাশি, তো এটা আর একটা ফ্যাসিলিটিস।
ইন্টারসিটি ইন্টারসিটি আরেকটা
ইন্টারসিটি মিনস হচ্ছে ঢাকার বাইরে কোথাও যাচ্ছে, তো তখন একটা বড় অ্যামাউন্ট পাচ্ছে।
বড় একটা ফিগার পাচ্ছে
আর থার্ড, যারা মানে একটু আরো ভালো গাড়ি কিনতে, অর্থাৎ দশের পরে এগারো বারোর মডেলগুলো কিনে, তখন সে তারা পাচ্ছে প্রিমিয়ার, প্রিমিয়ার ক্যাটাগরিতে, তো তারা ইন্টারসিটিও পাচ্ছে, সিটি ট্রিপও পাচ্ছে, ইভেন ফেয়ারটাও বেশি পাচ্ছে।
এগারো করে প্রিমিয়ার,
তো এটাই তো হচ্ছে মেন, এটাই হচ্ছে আপনার যে ক্যাটাগরির উপরেই ডিপেন্ড করে আসলে ইনকামটা হয়ে থাকে।
রাইট, ইনকামটা হয়ে থাকে,
তো যত নাকি ভালো গাড়ি কিনবে তত ভালো ইনকাম হবে, এটাই তো।
আর্ন করতে পারবে। হ্যাঁ,
আর পাশাপাশি বাইকের ক্ষেত্রে কি কোনো রিজন আছে যে এই বাইকগুলো নেওয়া যাবে বা নেওয়া যাবে না?
না বাইকের ক্ষেত্রে বাইকগুলা হইতে হবে ভালো। এখন বাইক যদি মডেল মনে করেন যে লেটেস্ট মডেল বা বাইক ভালো না, সেটা তো আর মানে যে প্যাসেঞ্জার সে উঠতে চাইবে না।
হুম হুম
আপনি মডেল আগের মডেল আছে ঠিক আছে, রেজিস্ট্রেশন করতে পারবে, চালাইতে পারবে। মূলত আপনার গাড়ির কন্ডিশনটা সে আগের মডেলের হইলেও মডেলটা আর রেজিস্ট্রেশন ইয়ার দুইটা কিন্তু পার্থক্য আছে।
রাইট,
এমন মডেল হলো দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, দশ, বারো, পনেরোতেও হতে পারে। ডিপেন্ড করে হলো মডেলটার উপরে। মডেলটা আপনি একটু আগে যেভাবে বললেন যে দুই হাজার তিনের আগে যেগুলো এক্সে চলবে, দুই হাজার তিনের তিন থেকে শুরু করে এগারো পর্যন্ত সেগুলো এক্সে চলবে ঠিকই, কিন্তু সে প্রিমিয়ার থেকে কম সুবিধা পাবে। আবার এগারো থেকে উপরে যেগুলো আছে সেগুলা ঠিক প্রিমিয়ার, এক্স, এক্সেল, এক্স দুইটাই সে সুবিধা বুক করতে পারবে, ইন্টারসিটি সুবিধা বুক করতে পারবে।
জি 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 right right right
এই টোটালি মানে গাড়ির কন্ডিশন ভালো হলে সেক্ষেত্রে যারা প্যাসেঞ্জার প্যাসেঞ্জারগুলো ই করতে পারে।
হুম
আর আমি যেটা বলতে চাইছিলাম, একটু আগে আপনি রিফাতের সাথে আলাপ করলেন, brand promotion Uber retailer service point সাভারে, এবং এখানে ধামরাই আছে, তারপরে আশেপাশে মানিকগঞ্জ, হ্যাঁ মানিকগঞ্জ আছে, টাঙ্গাইল আছে, বা সাভারের আশেপাশের এলাকা আছে, তারা সহজেই আসতে পারে।
না, পুরো এই ডিস্ট্রিক্টটা, পুরো এই ডিস্ট্রিক্টটাই
যেখানে ঢাকায় ঢুকতে তাদের অনেক সময় লাগে, এখানে সহজেই রেজিস্ট্রেশন করতে পারে। আর কোনো রেজিস্ট্রেশনও যেন একা একা না করে, কারণ সব জিনিসে সব বিষয়ে পারদর্শী কিন্তু সবাই হয় না।
রাইট
আমাদেরকে উবার এখানে দিয়ে রাখছে, আমরা কোনো পয়সা নেই না রেজিস্ট্রেশন করতে, ফ্রি রেজিস্ট্রেশন করে দিচ্ছে।
ফ্রি করে দিচ্ছে। তাহলে নিজে নিজে কেন আপনারা ট্রাই করবেন? So brand promotion Uber retailer পয়েন্টে চলে আসবেন। আর brand promotion Uber retailer point সাভারে Rana প্লাজার পাশেই আর এস টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। আর ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, চলে আসবেন ব্র্যান্ড প্রমোশন উবার রিটেলার পয়েন্টে। আর অটো থ্রি সিক্সটিতে আমরা এতক্ষণ ছিলাম ব্র্যান্ড প্রমোশন উবার রিটেলার পয়েন্টে। অটো থ্রি সিক্সটির ভিডিও ভালো লাগলে এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। রিঙ্কু ভাইকে ধন্যবাদ দিতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের, আপনাকে।
রিঙ্কু ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
আর ভিউয়ার যারা আছেন আপনাদের প্রতি একটা request, auto three sixty degree এই চ্যানেলটা আপনাদের সবাইকে জানানোর জন্যই এটা মূলত সবাই উপকৃত হয়, সুতরাং এটা একটু সাবস্ক্রাইব করে রাখেন, আর একটু লাইক করবেন, কমেন্ট করবেন আপনাদের সাধ্য মতো, আপনাদেরই উপকারের জন্য এই ভিডিওটা করা।
আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, শুভকামনা, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই।